এই ভিডিওতে দেখাবো একটা বিমান কিভাবে ল্যান্ড করে, আরো দেখাবো ঢাকার একটি সুন্দর আন্ডারপাস, দেখতেই পাইতেছেন কি সুন্দর। আরো দেখাবো কিভাবে একটা জিপ রাইড নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা ঢাকার সুন্দর সুন্দর স্থানগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওতে আমার সাথে আছে আমার ফ্রেন্ড।
সালামু আলাইকুম, আমি আর ইমরান ভাই বিভিন্ন ঢাকার সুন্দর সুন্দর স্থানগুলো ঘুরে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আমরা এখন সকালের নাস্তা খাই নাই, সকালের নাস্তা খেয়ে ইনশাল্লাহ ভিডিও শুরু করব। আর রাইট now আমরা আছি হলো সংসদ ভবনের সামনে। এই দৃশ্যটাও একটু আপনাদের ক্যামেরাবন্দি করে নিলাম। সংসদ ভবনের এলাকা, গাছগুলো অনেক সুন্দর আছে। সব দোকানপাট বন্ধ এখন, আপাতত কোনো দোকানপাট নাই। তো পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। ভাই খিচুড়ি কত করে? পুরো প্লেট 50 টাকা খিচুড়ি। তো দিয়েছে হলো একটু ডাল ভর্তা আর একটু পেঁয়াজ ভর্তা, ডিম। এটা মিরাজ ভাইয়ের খাবার, এটা আমার খাবার। আর খিচুড়ি মিরাজ ভাই। হ্যাঁ শুরু করেন, বিসমিল্লাহ। কেমন টেস্ট, কেমন? ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ সকালে নাস্তা খাওয়া শেষ, আর এখন আমরা উত্তরার উদ্দেশ্যে রওনা দিব। তো চলুন শুরু করা যাক। সকাল সকাল বের হয়েছি, দেখেন রাস্তায় কি পরিমাণে জ্যাম।
জ্যাম পার হয়ে মহাখালী ফ্লাইওভার ধরে আমরা আবার উত্তরার উদ্দেশ্যে রওনা দিলাম।
এখন আছে হলো বনানী ফ্লাইওভারের পরে যে আন্ডারপাসটা আছে, পথচারী পারাপার, তো আর্মি চেকপোস্টের এখানে। তো এখন আমরা এই আন্ডারপাসের ভিতরে গিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন, ভিতরের রাস্তাটা অনেক সরু, আর আমি কখনো যাইনি, এটার ভিতরে প্রথম যাইতাছি। দেখতেই পাইতাছেন কি সুন্দর, এতটুকু রাস্তা চলে আইছি। তো আমার কাছে অনেক ভয় লাগতেছে, কারণ আমি জীবনে ফার্স্ট টাইম আর কি এটার ভিতর দিয়ে পার হইতাছি। মনে হয় অন্য একটা রাস্তায় চলে আসলাম মনে হইতাছে। দেখেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য এখানে রাখছে। আর আমি হচ্ছে জীবনে ফার্স্ট টাইম আর কি হাতে ক্যামেরা নিয়ে বের হইছি, এই জন্য আমার কথা বলতে অনেক দ্বিধাদ্বন্দ্ব লাগতেছে কিংবা বেজে যাইতেছে। তো গাইস, এখানে বলে ভিডিও করা নিষেধ। এখানে যে দায়িত্বরত লোক আছে সে আমাকে নিষেধ করলো ভিডিও করতে, তাই পুরো জিনিসটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো চলুন অন্য জায়গায় চলে যাই। তো এখন আমরা আছি হচ্ছে বিমানবন্দর যে ল্যান্ড করে এই পিছনের সাইডে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটু লেটে এসে পড়ছি। একটু আগে অনেকগুলো ফ্লাইট নামছে। তো আমার পাশে, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মানুষ প্লেন দেখার জন্য। ইনশাল্লাহ আমরাও একটা প্লেন দেখবো ইনশাল্লাহ, ওয়েট করতেছি। আর এখানে আসবেন হচ্ছে জসীমউদ্দিন নামবেন, জসীমউদ্দিন নামার পরে একটা রিক্সা নিয়ে সোজা চলে আসতে পারবেন এই বিমানের পিছনের সাইডে, বিমানবন্দরের পিছনের সাইডে। ভাড়া 30-40 টাকা নিতে পারে।
বিসমিল্লাহ, এখন টেস্ট করবো লেবু শরবতটা ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
বলতে না বলতেই শুনি একটা প্লেন আসতেছে,
আরে বাবা, অনেক নিচে আসতেছে। ও আসলে এই জিনিসটা অসাধারণ ছিল, আপনারা চাইলেও আসতে পারেন। এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর প্লেন দেখতে পারবেন কিভাবে ল্যান্ড করে।
আরেকটা প্লেন আসতেছে,
এই তো কাছাকাছি চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেন।
এবারে আরেকটা।
মাশাআল্লাহ, এটা যদি আমার উপরে পড়ে আমি শেষ, ইন্না লিল্লাহ। ও ও ও ও ও ও ও আসলে এই জিনিসটা অসাধারণ, পুরো মনটাই বেড়ে যায়।
অসাধারণ, খালি না মনে হয় খালি হেলে পড়ে থাকে।
কি গান কাকু, সুবহানাল্লাহ। তো বিমান কিভাবে নামে তা তো দেখাইলাম। এই এখন আমরা চলে আইছি বিমান বাহিনী জাদুঘর। এখানে আসলে বিভিন্ন বড় বড় বিমান হেলিকপ্টারগুলো দেখা যাইব, যেগুলো অনেক আগে চলমান ছিল। আর সৌভাগ্যবশত একটা হেলিকপ্টার যাইতেছে মাশাআল্লাহ। এখান থেকে ওই শেষ মাথা উঠতে হবে, উঠা এই তার দিয়া এইভাবে <laughs> যাইতে হবে আর কি, এই তার দিয়া ওই শেষ মাথায় গিয়ে শেষ হবে। এই যে যাইতেছে ওই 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 ওই। ইনশাল্লাহ এখন আমিও যাবো, এখন আমিও যাবো। আমার বেলটা এখন পরাই দিব।
ঠিক আছে।
বিসমিল্লাহ। এখানে দিম পাও না
এখানে
জুতা নিয়ে তো কত রুম
কোনো সমস্যা নেই।
আপনি, আমি ভাবছি ওনাদের সাথে লোক ক্যামেরাম্যান।
এই নেন, এটা ধরুন।
না না ও ধরা লাগবো,
হ্যাঁ, এটার উপরে তুলুন।
এই পুরোটা নেন। ও ও
ওকে, একটা হেলমেট। ওই
তো হেলমেটও পরতে হবে।
হ্যাঁ, সেফটি।
নাইম ভাই লাস্টে আসে। নাইম ভাই,
আরে ওকে, পারফেক্ট।
আপনি কি ভয় লাগতেছে?
দেখি মাথার উপরে ধরবেন।
এই হেলমেটটা আমার অনেক টাইট হইছে।
এনাফ।
হেলমেট পরা শেষ, তো এখন শুরু করবো আর কি উপরেটা ইনশাল্লাহ। আপনি কি শেষ? এখানে আরো কত মানুষ কত কিছু করতেছে দেখছেন, কেউ দৌড়াইতেছে, কেউ টায়ারের ভিতর দিয়ে দৌড়াইতেছে, কেউ তীর চালাইতেছে। কত উপরে উঠে গেছি। আসসালামু আলাইকুম। আমার তো ডরে করতেছে, না করলে হয় না।
এখান থেকে ফিটিং করবো। ভাই আমার একটু দেখে লইন যে সব ঠিক আছে কিনা। হ্যাঁ সব ঠিক আছে কিনা। আমি কিন্তু পড়লে কিন্তু এখান তখন পড়লে জীবন নিয়ে আর ফেরত যাইতে হবো না।
সমস্যা নাই, একবারই তো মরবেন।
আল্লাহ আপনি কি কন। ও কই চলে আইছি ভাই, আমি তো কিছু দেই নাই, আল্লাহ বাঁচাইছে। Thank you ভাই আপনারে এত বাড়ি করার লিগা আমি শেষ। আরে ভাই জীবনের প্রথম উঠলাম তো, এত সাহস আমি জীবনে কখনো দেখাই নাই, ফার্স্ট টাইম। আলহামদুলিল্লাহ বাচ্চা ফিরছি এখান থেকে। এই যে এটা বাড়ি খাইলো মতো না, আমি তো আরো ভাই হয়ে গেলাম। কই কি হইলো, আমার গেটা কাঁপতাছে। ও পুরো আমি শেষ। তো আপনারা চাইলেও এনজয় করতে পারেন এখানে আইসা। এটার ফি হলো 400 টাকা। লোকেশন হলো বিমান বাহিনী জাদুঘর, আগারগাঁ মেট্রো রেলের পাশে, আগারগাঁ মেট্রো রেলের পাশে, বিমান বাহিনী জাদুঘরের পাশে। তো মিরাজ ভাই, এতক্ষণ তো বিমান নামা দেখলেন কিভাবে ল্যান্ড করে, তো এখন বিমান বাহিনী জাদুঘর এসে আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, একদম বাস্তবে নিজে হাতে ধরে দেখতে পাচ্ছি বিমান। এগুলো এক সময় আকাশে উঠছে, একদম অন্যরকম অনুভূতি লাগতেছে যে এই আকাশে ওড়া বিমান হাতে শুয়ে দেখা, এটা অন্যরকম অনুভূতি,
হ্যাঁ এই বিমান এখন যে বিমানগুলো ল্যান্ড করছে ওই বিমানগুলো আমরা যদি হাতে ধরতাম যে অনুভূতি হইতো, ঠিক একই অনুভূতি, খালি এটা একটু চলে না আর ওইটা একটু চলছে।
একই রকম লাগতেছে। এটাও একসময় চলছিল আকাশে।
হ্যাঁ তো এখন প্লেন উঠবো, দেখি এটার কি অবস্থা। ওইটার পাশেটা তো ঘুরে আসলাম। বিসমিল্লাহ। এটা হলো প্লেনের পিছনের সাইড, কিছুই তো নাই এটার ভিতরে। সামনের সাইডে কি আছে? এদিকে প্রচুর পরিমাণে মানুষ ঢুকছে। ও তো অন্য রাজ্যে চলে আসলাম মনে হয়। ভিতরে আবার এসিও আছে। আসসালামু আলাইকুম। আবার একটা এসিও আছে, ঠান্ডা বাতাস আসে, আসতেছে ঠান্ডা বাতাস, যাক ভালো হয়েছে, নয়তো বা এটার ভিতরে টেকা যেত না। প্লেন চালায় কি দেখি আবার পাইলটে প্লেনও চালাইতেছে। আপনারা কই যাইবেন? সৌদি যাইতে যাইতেছেন? যাক আল্লাহ কবুল করুক। এই যে একটা বিমান দেখতেছেন, এটা লেখা হইলো ইন্ডিয়ান এয়ারফোর্স, মানে এটা একসময় ইন্ডিয়ার বিমান ছিল, যুদ্ধের সময় হয়তো বা আমাদের দেশে রেখা গেছে, তাই পরিত্যক্ত অবস্থায় এটা বিমান বাহিনী জাদুঘরে রাখছে। তো এতক্ষণ তো বিমান ল্যান্ড করে দেখালাম, বিমানগুলো দেখালাম, এবার বিমানে উঠে দেখাবো। এটা হলো আমাদের বিমান, আর এটা টিকিট কাটা শেষ অলরেডি। এটা হলো বিমান, কিন্তু উঠবো কেমনে? এই যে হলো বিমানের সিট, মিরাজ ভাই, বিমানের সিট দেখছেন তো? একজন একজন বসতে হবে। বিসমিল্লাহ। ওরে বাবা রে, বিমানে যে পাতা নিয়েছে এটাও ভাঙ্গা।
নাকি আপনি
ও
বুঝছেন তো, পিছনে একদিন বসা যায়।
হ্যাঁ, তো বিমান চালাম কি? এটা যেটা বিমান চালায় জীবনে খালি গাড়ি চালাইলাম জীবন ভরে, বুঝছেন?
হ্যাঁ, এটা দিয়ে আকাশে উপরে উড়ে যায়।
গাড়ি চালাইলাম, হুন্ডা চালাইলাম, বাইক চালাইলাম, সাইকেল চালাইলাম, বিমান চালাই নাই কখনো। তো একটু হ্যাঁ, বিমানটা একটু এবার চালানোর ট্রাই করে দেখি পারি কিনা ইনশাল্লাহ।
আজকে বিমান চালানোর শখটা পূরণ হইলো।
এইভাবে কি, এইভাবে মনে হয় আর কি স্টার্টিং এর যে কাজটা, এই কাজটা মনে হয় এটা করে আর কি।
ও পাওয়ার ইয়ে আছে
বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যায়।
সেনাবাহিনী, সেনাবাহিনী।
মিরাজ ভাই এখন প্লেনে উঠতেছে, একটু পরে স্টার্ট দিবে। তো চালু করেন,
এটা কি
ওটাই মনে হয় সেই স্টার্টিং আর কি।
স্টার্টিং?
তো আমরা যে বিমানগুলো দেখলাম, এগুলার ইঞ্জিন হলে এগুলো পরিত্যক্ত আর কি, এখানে রাখছে জাদুঘরের ভিতরে। আর এখানে নির্দেশনা দেওয়া আছে কি কি আছে, কোথায় কোন বিমানে আর কি এটা ব্যবহার হয়েছে। এক একটা ইঞ্জিন বিশাল বড় বড়। এই যে এগুলো যে দেখতেছেন, এগুলা এক একটা বম। তো এতক্ষণ তো বিমান বাহিনী জাদুঘরের সব বিমান দেখা শেষ হইলো। এখন পাশেই যে পার্ক আছে, এই পার্কে চলে আসলাম ঘোরার জন্য।
ও
তো এখানে প্রচুর পরিমাণে মানুষ বিকাল হইলে ঘুরতে আসে। আর এটা হলো ওই যে আবার ট্রেন যেতেছে, এখানে একটা ট্রেনের রাস্তা আছে, যে জগ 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 করে ট্রেন যেতেছে।
মানুষ আছে না, দুই ছেলে
তো মিরাজ ভাই বলতেছে যে এই রাইডে উঠতে, কিন্তু আমার সাহসই কুলাইতে পারছে না, তো বিশাল বড় ব্যাপার।
হ্যাঁ মানে রে ভাই, এটা এমনি উল্টাইব ঘড়ির মতো।
বাইরে ভাই, এটা তো জীবন, এটা
এটা তো কমই শুরু হয়েছে আর দেখে কি করে।
এইবার দিব না ভাই, এটা আমার ওটার দরকার নাই,
আর কইলাম না, এটা খবর খবর আনা লাগবো,
এইবার যা দিব।
খবর আনা লাগবো। শুরু হয়েছে কিন্তু
ও ইয়েস, কলিজা বাইরে যাবো মুখ দিয়া।
বললাম না, খবর আনা লাগবো ঘড়ির মতো, এটাই খুঁজতেছিলাম আমি।
এই তো কেবল শুরু হইলো, মাত্র শুরু হইলো আর কি, উল্টে দেন না। ও আলহামদুলিল্লাহ, অনেক যথেষ্ট পরিমাণে ঘুরছি। এখন আমরা চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
অবশ্যই আমাদের পাশে থাকবেন।